ভাই সিলিন্ডার লয়ে যান কই

ভাই মাত্র তাইলে আমরা যদি দিনে তিন বেলা রান্না করি এক ঘন্টা রান্ধতে করে কতটুকু আপনার লাগবে পাঁচশো থেকে ছয়শো গ্রাম পাঁচশো থেকে ছয়শো গ্রাম লাকড়ি দিয়ে মানে এক কেজিও না এক কেজিও না আচ্ছা মানে সারা দিনের রান্না করতে পারবো সারা দিনের রান্না কমপ্লিট এবং এই দেখেন ফ্লাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন আচ্ছা মানে আপনারা ফ্লাট বাসায় মানে যে কোনো জায়গায় নর্মালি এগুলো তো সব জায়গায় ইউজ করতে পারবেন যারা ফ্লাট বাড়িতে আছে তারাও চাইলে ইউজ করতে পারবেন তারাও চাইলে ব্যবহার করতে পারবেন আচ্ছা যারা লাইভে আছেন আজকে আজব এক চুলা দেখাবো গ্যাসের বিকল্প দিনে তিন বেলা রান্না করতে পারবেন আবার এখানে কি জ্বালায় রাখছেন ভাই এগুলো ভাই এখানে আপনার হইলো এইটা চুলার সাথে আমাদের একটা ফ্যান আছে আচ্ছা ফ্যানে আমরা অক্সিজেন সরবরাহ করে এই অক্সিজেন সরবরাহ করার কারণে এবং ভিতরে আরো কিছু কারুকাজ আছে যার কারণে হচ্ছে আপনার অক্সিজেনের টোটাল যে কার্বনটা হয় যে ধোয়া তোই ধ্বংস করে দেয় আচ্ছা আচ্ছা যার কারণে আপনি ফ্ল্যাট ভাষায় থেকে শুরু করে যে কোন জায়গায় ব্যবহার করতে হবে মানে আপনি ফ্ল্যাট ভাষায় ইউজ করতে পারবেন যে কোন জায়গায় ইউজ করতে পারবেন জাস্ট আমরা যদি দিনে তিন বেলা রান্না করি কত টুক লাকড়ি লাগবে কত দের কেজি দের কেজি মানে আমরা যদি লাকড়ি কেজি হিসাব করি জানি আমরা পুরো দিনের রান্না মাত্র 7-8 টাকা 7-8 টাকায় হয়ে যাবে আর আমরা কিন্তু দর্শক আজকে গোডাউনে চলে আসলাম যারা লাইভে আছেন এখানে প্রচন্ড গরম তারপরে আমরা কিন্তু মানে আজকে আপনাদের জন্য লাইভ হয়ে গেছি একবারে সরাসরি ফ্যাক্টরিতে স্মার্ট ইকো স্টপে রয়েছে ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট দানমন্ডি হাউজিং এ ব্লক 2 নাম্বার রোড 8 নাম্বার বাড়ি লিস্টেড 2 স্মার্ট ইকো স্টপ আচ্ছা এছাড়াও স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে আপনারা আমাদের নম্বরে যোগাযোগ করলে বিস্তারিত যা জানতে চান সকল কিছু আপনারা জানতে পারবেন আচ্ছা আমরা যারা এখন কিন্তু দর্শক আসলে মানে গ্যাসের সমস্যা সারা বাংলাদেশ জি আর মানে বিশেষ করে দিনে তিন বেলা রান্না আমরা যদি করি দুইটা সিলিন্ডার অনেকে লেগে যায় হ্যাঁ লাগে একটা গ্যাসে আমি হিসাব দিই যে আপনার বারো কেজি যেটা ফালাই দিলাম হ্যাঁ পঁয়ত্রিশ ঘন্টা সর্বোচ্চ চলে তাহলে আমাদের যদি দৈনিক এক ঘন্টা করে রান্না করে তার মানে মাসে একটা এক ঘন্টা তো রান্না হয় না ঘন্টা লাগে তার মানে অটোমেটিক মাসে দুইটা গ্যাস লাগে এখন আমাদের মতন যারা মধ্যবিত্ত খেটে পরিবার আছে মাসে বিশ ত্রিশ টাকা টাকার ইনকাম বাস আবার দিব নাকি গ্যাসের রান্না বিল দিব বিল দিব এখানে অতিষ্ঠ হয়ে যাবে মানুষ এই জন্যই আমরা এই চমৎকার আবিষ্কার ঠিক আছে স্মার্ট ইকো স্টপ আপনার এখানে সিঙ্গেল আছে ডাবল আছে ভেজা লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন জাস্ট হচ্ছে আমরা যদি আরেকটু এক টুকরা লাকড়ি দিবেন দাউ দাউ করে কিন্তু এভাবে আগুন জ্বলবে

অনেকে আপনার ওষুধ কোম্পানিতে বিভিন্ন ধরনের লতাপাতা ঘাস আয়ুর্বেদিক কোম্পানি এরা ওগুলো জ্বালায় এক টন পানি দেয় এরকম করে যে যে যেরকম চায় আমাদের অভিজ্ঞতা আছে আমরা অনেক জায়গায় করে দিয়েছি এবং আজ তো কোনো রিভিউ খারাপ নাই দেখেন আমরা তো অনেক লাইভ করছি সারা দেশে হাজারো পরে চুলা চলতেছে আমাদের এই হাজারো চুলায় কিন্তু কোন যদি যদি রিভিউ খারাপ হইতো কোন সমস্যা হইতো সবাই কিন্তু আমাদের এই যে লাইভ নিচে আসে গরমতে হইতো আমরা আর ভিডিও করতে পারতাম না পারতাম না হ্যাঁ অনেকে এখানে এমনিতেই আশ্চর্য ঠিক আছে একটা বিষয় যে কাঠের চুলা লাকড়ি চুলা কোন রকম ধোয়া হয় না ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যায় কালি হয় না বাসায় ঠিক আছে এবং রান্নার স্বাদ বৃদ্ধি পায়

খুব ভালো রান্না করতেছে এখন আসলে চেয়ে কিন্তু এই চুলার গুণ বেশি ঠিক আছে আর একটা বিষয় হইলো যে তাদের যে পরিমাণ গ্যাসের টাকা খরচ হইতো প্রতি মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা সেটা তাদের আর খরচ হচ্ছে না হওয়ার কারণে তারা এই অতিরিক্ত টাকা দিয়ে বাচ্চাদেরকে আরো ভালো খাবার দিতে পারতেছে

মানে আপনারা যে সকল এলাকায় অনেকে বলবে ভাই আপনার এখানে মানে এই ফ্যানটার কাজ হচ্ছে অক্সিজেন সাপ্লাই করা অক্সিজেন সাপ্লাই করা আচ্ছা এবং এই ফ্যানে যেহেতু কারেন্টে চালাইতে হবে আবার বিদ্যুৎ বিলের একটা ব্যাপার থাকে এটা ভাই সর্বোচ্চ 4-5 টাকা একটা মোবাইলে চার্জ দিলে যা আসে দিনে না মাসে মাসে মানে মাসে যদি চালাই এই ফ্যান যেটা এটা হচ্ছে একটা কম্পিউটারের যে ছোট একটা ফ্যান থাকে জাস্ট এই ফ্যানটা এই ফ্যান আমরা বাসাবাড়ির যে ফ্যান আছে এই ফ্যান সারা মাস কিন্তু

আবার অনেক আরেকটা বিষয় মনে করে যে ভাই এত ছোট্ট জায়গা এই জায়গা থেকে কিভাবে এত আগুন এত আগুন আছে আবার আপনার হলো বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন করে যে ভাই আসলে এই অনেকেই আপনার দেখে যখন সামনে যায় তখন মনে করে যে আরে ভাই এটা কি দিলেন খেলনা নাকি ওই যে খোয়াতি ভাত গ্রামে বলে খোয়াতি ভাত রান্না করে বাচ্চারা আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপরে আমরা বুঝিয়ে যখন বলি হ্যাঁ যে তখন যে আপনি এটা জ্বালান জ্বালায় দেখেন যখন তারা জ্বালায় দেখে তখন তো ভাই মহা খুশি মহা খুশি আচ্ছা ভাই এটা ধরেন লাকড়ি জ্বালানোর পরে কি লাকড়ি গুলো তো মানে এটার ভেতরে জমা হয়ে যায় পরে আমি রান্না শেষ আবার পরিষ্কার করে ফেলতে ভাই সারা দিন রান্না করলো 100 গ্রাম ছাই হবে না মানে খুবই আপনি ছাই থাকবেই না এখানে কেন জ্বালানি খরচ কম হয় হ্যাঁ এই পয়েন্টগুলো আমরা আসি ঠিক আছে দর্শকদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি দেখেন আমরা যখন একটা ফ্যামিলি সাইজের বড় চুলায় আমরা রান্না করি বাসাবাড়িতে ঠিক আছে তো এখানে অনেক গরম আমরা একটু এই সাইডে যাই দর্শক আপনার আমাদের সাথে থাকেন আমরা বুঝিয়ে দিচ্ছি আপনি দেখেন আমাদের এখানে এই যে কয়টা টুকরা এই এখানে যদি এগুলো আমরা দিই

আর কাজ এখন এখানে আমরা যে চুলা রান্না করি সেখানে আপনার অনেক বড় বড় বেশি জায়গা থাকে যার কারণে অনেক আগুন আমাদের অপচয় হয় ঠিক আছে আর এখানে দেখেন এখান থেকে আগুনটা উঠছে এবং ফুল হিটটা

আপনার কোনো ধরনের দোয়া হবে না রান্না হবে আপনার যদি ফ্যান অফ করে দেন তাহলে কিন্তু আবার ধোয়া হবে তাই তো ফ্যান যদি আমরা অফ করে রান্না করি তাইলে ধোয়া হবে আচ্ছা এই ফ্যানের কাজটাই হচ্ছে যাতে ধোয়া না হয় হ্যাঁ এবং রান্নার স্বাদ কিন্তু লাকড়ি চুলাতে এমনি রান্নার স্বাদ বেশি হয় আচ্ছা এবং এই ছাড়াও সাধারণ লাকড়ি চুলা থেকে আরো বেশি স্বাদ হয় বেশি স্বাদ রান্নাও কিন্তু দ্রুত হয়ে যায় আচ্ছা আগুনের তাপ ভালো থাকার কারণে তো সর্বদিক থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ আচ্ছা এখন অনেকে পাইকারি নিতে চায় আপনার এই এখানে তো আমি দেখছি হাজার হাজার চুলা হাজার হাজার চুলা ভাই আপনার সারা দেশে আমাদের ডিলার আছে অনেক জায়গায় ডিলার আছে যেখানে ডিলার নাই

হ্যাঁ যদি কোনো কারণে আমরা এই যে আমাদের এটা আলাদা করতে পারছি কারেন্ট চলে গেছে ব্যাটারিও রান্নাও আমাদের শেষ তাইলে আমরা এখন ফ্যানটা চালার অসুবিধা হচ্ছে আমরা ফ্যানটা খুলে নিতে পারি তো এই সিস্টেমটা আমরা

ভাই এটা তো স্টিল স্টিল তো ভাই আজীবন ব্যবহার করা যায় মানে একটা চুলা যদি আপনারা যত্ন সহকারে যে আমি 15 বছর ইউজ করব সম্ভব হ্যাঁ অবশ্যই সম্ভব এটা তো গ্যাসের চুলা কিন্তু ফুল স্টিল না আচ্ছা এগুলা কিন্তু একদম স্টেইনলেস স্টিল আচ্ছা বাসা বাড়ির জন্য আপনার মডেল হচ্ছে সিঙ্গেল আর এটার হচ্ছে এই যে ডাবল হ্যাঁ দুই দুই মুখী চুলা ডাবল সিঙ্গেলটা নিলে কত রাখবেন এটা 3600 টাকা মাত্র 3600 টাকা সিঙ্গেল চুলার দাম সবসেটা ব্যাটারি সহ হ্যাঁ সকল কিছু আমরা ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি একটা ব্যাটারির দাম তো আমরা একটু ব্যাটারি দেখাই দিই

আপনি যদি বলে সেন্ড মার্টিন তাও আমরা হোম ডেলিভারি এবং এই চুলাটা মাত্র 200 টাকা ডেলিভারি খরচ জি মাত্র 200 টাকা এবং এই ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পাঠাবেন আমরা চুলার কোনো দাম আগে দিতে হবে চুলার দাম আগে ডেলিভারি খরচ 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে জাস্ট এটা নিশ্চিত করার জন্য আচ্ছা ঠিক আছে জাস্ট আপনি অর্ডারটা আমরা কনফার্ম করার জন্য কারণ অনেক ফেক অর্ডার করে আমাদেরকে আমরা না হলে আমরা অ্যাডভান্স নিতাম না তো এটা জাস্ট নিশ্চিত হয় আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেই আপনি ওখানে যখন যাবে তখন আপনি দেখবেন আপনার ফ্যানটা এগুলা ঠিক আছে কিনা আপনারা রিসিভ করে নেবেন এরপরে যদি জ্বালায় দেখুন অসুবিধা হয় ঠিক আছে আমরা আপনাদেরকে আমাদের কল সেন্টারে যোগাযোগ করলে আমরা দিয়ে জানিয়ে দিব আর হচ্ছে আপনার যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের এই থেকে কিভাবে নেবে কুরিয়ারের মাধ্যমে নিবে কুরিয়ারে মানে আজকে অর্ডার করলে কয় দিনের মধ্যে ডেলিভারি পাব দুই থেকে তিন দিন সর্বোচ্চ আচ্ছা আচ্ছা ওকে বাসাবাড়ির জন্য হচ্ছে এই সিঙ্গেল আর ডাবল জি আর এইটা নিলে দাম পড়বে 3400 600 তিন বছরের ওয়ারেন্টি ছয় মাসের গ্যারান্টি ফ্যান এবং চার্জারের চার্জারের মূল বডি তিন বছরের আমরা ওয়ারেন্টি দিচ্ছি যদি কোনো প্রবলেম হয় আমরা সারাইয়া দেব

আচ্ছা এছাড়া যারা যদি আপনারা ভাই একটু বসে বলি একটু বড় যে মডেল গুলো আছে যেগুলো হচ্ছে মানে ভালো হবে অনেকগুলো রেস্টুরেন্ট ব্যবসায়ী যারা আছে যারা হোটেল হোটেল সমস্যা যা করতে চাই সবকিছু করতে পারবে আবার এছাড়া যারা হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি আছে তারা করতে পারবে আবার গুলোতে আছে অনেকে কেরোসিনের রান্না করে আমি যদি জানি জানি কেরোসিনের থেকে তো এটা সাশ্রয় অনেক বেশি হবে সাশ্রয়ী হবে এবং স্বাস্থ্য আছে গ্যাসটাও কিছু এটা একদম প্রাকৃতিক উপায়ে রান্না

হলে আপনার কেজি হবে চার পাঁচ টাকা চার পাঁচ টাকা তার মানে দেখেন আপনি দিনে যদি রান্না করেন এটা এরিয়া অনুযায়ী পাঁচ থেকে সাত টাকায় মানে যেটা এখন আপনার সবচেয়ে এগুলো বেশি কাজে লাগা হচ্ছে যারা রেস্টুরেন্ট ব্যবসায় রেস্টুরেন্ট ব্যবসায় এবং মাদ্রাসা ব্যবহার করেন তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট আচ্ছা প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মিনিমাম সেভ হবে যারা ছোট রেস্টুরেন্ট আছে আর যাদের বড় রেস্টুরেন্ট আছে তাদের এক লাখ টাকাও সেভ হয় যারা কারখানা আছেন তাদের এক লাখ টাকার উপরও সেভ হয় ঠিক আছে তো এই যে রেস্টুরেন্টের চুলাটা এটা হচ্ছে রেস্টুরেন্টের মিনিমাম সাইজ আপনার এটাতে দশ থেকে বারো কেজি আপনি রান্না করতে রান্না করা যাবে ঠিক আছে তো এই দশ থেকে বারো কেজি রান্নার এই চুলার দাম হচ্ছে মাত্র নয় টাকা এবং ঘন্টায় জ্বালানি খরচ দশ থেকে বারো টাকা আচ্ছা আচ্ছা ঘন্টায় জ্বালানি খরচ দশ থেকে বারো টাকা আপনার গ্যাসের যদি আপনি হিসাব করেন পঁয়ত্রিশ কেজি পঁয়ত্রিশ ঘন্টা যদি যায় একটা বারো কেজির গ্যাস পনেরোশো টাকা মানে প্রতি ঘন্টা পঞ্চাশ টাকা গাছ যায় আচ্ছা আচ্ছা দর্শক আপনারা ভিডিওটা সবাই একটা করে শেয়ার করে দিবেন কারণ হচ্ছে গ্যাসের থেকে এটা চার ভাগের এক ভাগ খরচ কম সর্বোচ্চ চার ভাগের এক ভাগ খরচ হয় আরো কমও হয় কারণ আপনার এখানে রান্নার টাইমটা সেভ হয় সেখানেও কিন্তু আমরা সেভ হচ্ছে আচ্ছা আপনাদের অফিসে আসার ঠিকানাটা একটু বলেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এ ব্লক দুই নম্বর রোড আট নাম্বার বাড়ি লিফটের দুই হাজি নজরুল ইসলাম তাও সাত দিনে খোলা আপনাদের হ্যাঁ সব দিনই খোলা এবং সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা যে কোনো টাইমে সরাসরি এসে দেখে আপনারা নিতে পারবেন নিতে পারবেন তো দর্শক যারা এই চুলাটা নিতে চান আমরা আবারও বলছি বাংলাদেশের খুলনা থেকে বলছি সারা বাংলাদেশ ভাইয়া কেউ যদি ডিলার নিতে চান অনেকে ডিলারশিপ নিতে যে মানে আমাদের হটলাইন নাম্বার আপনারা ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন যারা ব্যবসা করতে চান তারা যদি আমাদের সাথে না পান ফোনে তাহলে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়ে রাখবেন আপনারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন আচ্ছা কেউ যদি তাদের কাছ থেকে এগুলো নিয়ে ব্যবসা করতে চান আপনারাও তারাও কিন্তু নক দিবেন আর যারা বাসাবাড়িতে ইউজের জন্য নিতে চান নিতে পারবেন আমরা আবারও বলছি আপনারা কিন্তু খুব সল্প খরচে চালিয়ে নিতে পারবেন সিঙ্গেলটার দাম মাত্র তিন হাজার ছয়শো ডাবলটার দাম মাত্র তিন হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো জি আচ্ছা মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে আমরা চুলা পাঠিয়ে দিব আর যারা ডিলারশিপ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা খুবই মানে অল্প টাকায় আমরা আপনাদেরকে ডিলার দিয়ে দিচ্ছি ডিলার দেওয়া সম্ভব তো দর্শক মাসে আপনার একেবারে পঞ্চাশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে হবে আপনি যদি এক লাখ টাকা ইনভেস্ট করে আপনি কেউ যদি এক লাখ টাকা ইনভেস্ট করে জি মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আয় করতে হবে শিওর এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা এবং এগুলো মফসল এরিয়া আরো বেশি চলে মফসল বেশি চলে এবং আমরা তো ভাই সাপ্লাই দিয়ে পারি না

তারা আরো বেশি রেস্টুরেন্টে চুলা নিতে চান ঠিক আছে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন আপনাদের রেস্টুরেন্টে যদি কারো বড় লাগে বড়েও কিন্তু এগুলো আপনি বিয়ে বাড়ি থেকে শুরু করে কমিউনিটি সেন্টার আপনার হচ্ছে চানাচুর ফ্যাক্টরি মিষ্টি ফ্যাক্টরি অন এভরিথিং যে কোনো ধরনের ফ্যাক্টরির জন্য আমরা চুলা করে দেই ঠিক আছে যে যেভাবে চাইবেন কাস্টমাইজ করে দিব আমরা দাম তো আপনাদেরকে জানিয়ে দিব তো আপনারা মিনিমাম একটা চুলা আপনারা নিয়ে দেখেন রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাই বোনদেরকে বলছি আপনারা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ সেট করতে পারবেন ইনশাল্লাহ কারণ আপনার ব্যবসায় না আজকে আপনার ভিডিও করার আগে আহ মানে আপনি এখানে আসছেন দেখার জন্য ভাই কি জিনিস করলেন দেখার জন্য বাট আমার একটু সময় লাগছে আসতে কারণ ওই যে রেস্টুরেন্ট আইসা লাইন ঠিক আছে এদেরকে বুঝে শুনে মোটামুটি দিয়ে আসছি ঠিক আছে যে আপনারা একটা করে নেন নিয়ে দেখেন কি অবস্থা হয় এবং আপনারা এমন অনেক এলাকা আছে যে এক্রেস্ট্রিন ব্যবসায়ী নিচে পরে সবাই আইসা বান নিচে ভাই একটা নিচে সবাই নিচে অনেকে বলেও তো না বলে বলতে চায় মানে মনে করে যে আমি ব্যবসায়ী রকম प्रॉफिट করতে আছি অন্যরে জানিয়ে দিই লাভ করবে বলতে চায় না সে কিন্তু ঠিকই চার পাঁচটা ব্যবহার করে অনেকে আপনার পরোটা স্ট্যান্ডে আপনার প্রতিদিন মানে দুই দিন পর একটা গ্যাস লাগে পরোটা স্ট্যান্ডে আচ্ছা সেখানে আমাদের এই চুলাতে আপনার কত মানে 1 গ্যাসের 200 টাকা সবচেয়ে খরচ হয় খরচ হয় আচ্ছা তো যারা আসলে নিতে চান আমরা আবারও বলছি অনেক উপকারী একটা জিনিস ভাই আসলে মানে একটা সময় কিন্তু আমরা লাকড়ি চুলাই রান্না করতাম আবার মানে এখন লাকড়ি চুলাটা যে এত সেফ আসলে এটা বলার উপকার নাই মানে ঘুরে ফিরে কিন্তু পুরনো জিনিস আবার নতুন ভাবে আধুনিক ভাবে আসে আধুনিক ভাবে মানুষ সেটা কিন্তু রিসিভ করতেছে আগে মানুষ ঘর ঘরে থাকতে চাইতো না আমাদের এই চুলাগুলো বিভিন্ন বড় বড় ব্যবসায়ী ব্যবহার করেন শশিবা ব্যবহার করেন তারা কিন্তু গ্যাসের টাকা বাঁচানোর জন্য করে না রান্না স্বাদ বৃদ্ধি প্রাকৃতিক রান্না শরীরের তারা স্বাস্থ্যসম্মত যারা আছেন তারা কিন্তু এটা ব্যবহার করেন সুতরাং আপনারাও নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন আমাদের অফিসে এসে দেখে সরাসরি নিতে পারেন ইনশাল্লাহ ভালো কিছু হবে ভালো কিছু হবে দর্শক আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি আপনারা যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন সিঙ্গেল ডাবল যেটাই নেবেন মাত্র দুইশো টাকা খরচ কুরিয়ার চার্জ আর অন্যগুলো নিলে এগুলো নিলে আমরা এক হাজার টাকা কুরিয়ার চার্জ নিয়ে রাখি যেহেতু ভার এই চুলাটা ওজন প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন পঁয়ত্রিশ কেজি এরপর আরো বড় বড় গুলো আশি কেজি একশো কেজি দুইশো কেজি পর্যন্ত আছে তো আমরা আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে

যত পিস লাগে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভিডিওটা শেয়ার করে রাখবেন সবার উপকারী আমরা একটা করে শেয়ার করে দেন সবার উপকারী জিনিস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে।